হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমি ছোট ছোট দুটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, এটা চাপ, আমি আপনারা সবাই জানেন অবশ্য, আমি মেশিনে সূচ নিয়ে নিয়েছি একটা। আমি চাপের চাপটা ঠিক নিচু করে তার মধ্যে মেশিনের সূচটা আটকে দিলাম। এইবার দেখুন, আমি একটা কাপড় নিয়ে নিয়েছি এবং তার উপরে সিম্পল আমি সেলাই করে যাব। কাপড়টায় খুব সুন্দর একটা গ্যাদারিং তৈরি হবে, যেটা আমি যে কোনো জামায় ফ্রকে লাগাতে পারবো। দেখুন, নিজে থেকেই কি সুন্দর গ্যাদারিংটা তৈরি হয়ে যাচ্ছে। খুব সহজেই এটা তৈরি হয়ে যাবে। আমাদের আর এক্সট্রাভাবে সুতো টেনে এই গ্যাদারিংটা তৈরি করতে হবে না। দেখুন কি সুন্দর, কি অপূর্ব গ্যাদারিংটা তৈরি হয়ে গেছে। তো এটা আমি যে কোনো জামায় লাগাতে পারি এই গ্যাদারিংটা। আমার গ্যাদারিংটা কমপ্লিট হয়ে গেল। তো এবারে আমি আবার চাপ থেকে সুচটা খুলে নেব। আমার কোনো সমস্যাই হলো না একটা গ্যাদারিং তৈরি করতে, বেশি সময়ও নষ্ট হলো না। এবারে দেখুন, একটা মোটা কাগজ নিয়ে নিয়েছি। কাগজটা আমি একটু ফোল্ড করে নিলাম, যেভাবেই আমি সরুভাবে ফোল্ড যে কোনো কুর্তি বা জামার নিচে করে থাকি। আমি সেলো টেপ দিয়ে পেপারটাকে লাগিয়ে দিলাম চাপের সামনে ওই ভাঁজটা রেখে। সেলো টেপটা দুবার লাগালাম আমি, যাতে না কাগজটা সরে। দেখুন, লাগানো হয়ে গেছে। আমি এবার এর সঙ্গে একটা কাপড় সেট করে নেব। আমি এখানে চুড়িদারের নিচের মানে কুর্তির নিচের অংশটা সেট করছি। সরুভাবে ভাঁজ করেছি, আপনি দেখেছেন। আপনারা পারলে চওড়া ভাঁজও করে নিতে পারেন। চওড়া ভাঁজটা হয়ে যাবে খুব সহজে এবং সমান লেভেলে, কোথাও মানে সরবে না, বাঁকবে না, কিচ্ছু হবে না, একদম সমান লেভেলে ভাঁজটা হয়ে যাবে।
একদম ধরে ধরে আমি দেখিয়ে দিয়েছি, আমি তাড়াহুড়ো করিনি। দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে, একদম সমান লেভেলে হয়ে যাচ্ছে। সামনেটা আমার কাগজটা রয়েছে ভাঁজ করা। দেখুন অটোমেটিক ভাঁজের মধ্যে থেকে এই কাপড়টা ঠিক ওইভাবেই ভাঁজ হয়ে আসবে। আমাকে এক্সট্রা করে আর হাত ঘুরিয়ে ভাঁজ নিতে ভাঁজ করতে হচ্ছে না। সুন্দরভাবে সেলাই হয়ে গেল দেখুন।